আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কফিল উদ্দিন, BHUIYAN INTERNATIONAL AND TELECOM পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে ইলেকট্রিক screwdriver. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইলেকট্রিক screwdriver সাজানো আছে আমাদের। প্রথমে wowstick F1, যে ইলেকট্রিক screwdriver টা wowstick F1, এইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং আরেকটা নতুন ইলেকট্রিক screwdriver রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন 10 in 1 and 22 in 1 electric screwdriver অনেকগুলো আইটেম রয়েছে আমাদের কাছে। আজকে আপনাদের সাথে wowstick F1 নিয়ে কথা বলবো আমরা। তো চলুন বন্ধুরা, wowstick F1টা আমরা আনবক্সিং করে দিই। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ফেসবুকে ফলো দিয়ে দিন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা প্রোডাক্টটা আনবক্সিং করি। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমরা আনবক্সিং করে মালটা রাখলাম। তো এটা ইলেকট্রিক screwdriver এর মূল পার্ট, যেটা আপনি কাজ করবেন। এটার জন্য একটা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডটা আমরা এভাবে রেখে দিতে পারবো। এবং টাইপ সি চার্জিং পোর্ট, খুব কোয়ালিটিফুল টাইপ সি চার্জিং পোর্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা এভাবে রেখে দিয়েছি। এখন আসুন আমরা দেখি এখানে কি কি রয়েছে। 69টা আইটেম দিয়ে এই ইলেকট্রিক screwdriver টা আমরা প্রস্তুত করেছি আপনাদের জন্য। তো এখানে সকল প্রকারের মালামাল আপনারা এখান থেকে সবগুলা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো আইটেম, T2 থেকে শুরু করে T10 পর্যন্ত এবং আইফোন এবং এভরিথিং, এগুলা দিয়ে আপনারা ল্যাপটপের কাজও করতে পারবেন। তো বন্ধুরা, যাদের ইলেকট্রিক screwdriver সংক্রান্ত যে কোনো মালামাল লাগবে এবং মোবাইল সার্ভিসিং সংক্রান্ত যে কোনো মালামাল লাগবে, আপনারা আমাদের ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে পণ্যগুলো পৌঁছে দেব। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে কি ইলেকট্রিক স্টারগুলো এখানে রাখলে ম্যাগনেটের মতো ধরে রাখবে। এবং এখানে একটা কেবল রয়েছে এবং নাট রয়েছে, সাকশন রয়েছে, অনেকগুলো আইটেম রয়েছে। এটা হচ্ছে সর্বোচ্চ ভালো কোয়ালিটির জন্য wowstick F1 এই পণ্যটা আপনারা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে এবং ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।